আপনি ওইসব টেনশন করেন না, আপনি খুশি আছেন তো বাবা? খুশি আছেন তো?
বলছি যে ঢাকার কোনো লোক যদি স্পেনে মারা যায়, যে আমরা ঢাকার লোকেরাই ইনশাল্লাহ আমরা লাশটা পাঠানোর চেষ্টা করব।
কেরানীগঞ্জ রোহিতপুর ইউনিয়ন নিবাসী সোনাকান্দা রাজারবাড়ি বটতলা গ্রামের মেহেদী হাসান নামের এক যুবক গত ১১ই মে ২০২৪ শনিবার রাতে মাদ্রিদের মিগেল ফেন্তান্দ্রেজে ফ্রুতেরিয়ার দোকানের কাজ শেষে ফেরার পথে সড়ক দুর্ঘটনার শিকার হন তিনি। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় স্থায়ী সময় রোববার ভোর ৫টায় মৃত্যু হয় তার। নিহতের চাচা মুক্তার হোসেন জানান, প্রতিদিনের মতো ভাতিজা মেহেদী হাসান দোকান বন্ধ করে বাসায় যাচ্ছিল। তখন রাস্তার পার হওয়ার সময় বিপরীত দিক থেকে আসা গাড়ি তাকে ধাক্কা দেয়। এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ায় মেহেদী হাসানের পরিবারকে ঢাকা জেলা অ্যাসোসিয়েশন স্পেন মাদ্রিদের একটি সামাজিক সংগঠনের পক্ষ থেকে ১৬ লক্ষ ৪০ হাজার টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়। উক্ত মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শালম মোল্লা, সভাপতি, ঢাকা জেলা association Spain Madrid, SM Ahmed Monir, উপদেষ্টা, ঢাকা জেলা অ্যাসোসিয়েশন স্পেন মাদ্রিদ এবং মোহাম্মদ হারুন মোল্লা, উপদেষ্টা, ঢাকা জেলা অ্যাসোসিয়েশন স্পেন মাদ্রিদ।
মাদ্রিদ স্পেনে ঢাকা জেলা অ্যাসোসিয়েশনের বা যে কোনো অঞ্চলের কেউ যদি এভাবে দুনিয়া ছেড়ে চলে যায়, আমরা আমাদের পক্ষ থেকে যদি আল্লাহ মহান রব্বুল আলামিন যদি আমাদের কবুল করেন, আমাদের পক্ষ থেকে এই ধরনের সৎ প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
দিতে পারে একটা লাশ যে হেল্প ওইখানে সাইন করতে হবে, ওইখানে সাইন করতে হইব। লাশটা মুখ দিয়ে বললে লাশটা এখানে এসে পড়ে না, অনেক প্রসেসিং আছে এটা লাশটা একটা লাশ পাঠানোর ব্যাপারে। মনে টাকা তো সব দিতে পারে, যে কোনো এক লোকের টাকা দিল একজনে, টাকা কোনো ফ্যাক্টর না। একটা লাশের ব্যাপারে মনে করেন যে সবের কাজকর্ম থাকে, কাজকর্ম ফালায় মনে যাইতে হয়। দেখেন বেলা ওয়াসিম যেটা মারা গেছে, আমি সকালবেলা রোববার দিন, রোববার ছিল মনে হয়, সকালে কল দিয়েছে ওয়াসিম, কল দিয়েছে এই ঘটনা যে আমাদের এই ক্যান্ডিডেট লোক মারা গেছে। পরে শাহ আলম বলল কে মারা গেছে, পরে শুনলাম যে আমার মেহেদী মারা গেছে, আপনি আসেন লাভ আসেন। পরে শাহ আলম এরা সবাই মিলে, সবাই মাসুদ ভাইয়েরা আছে, অনেক লোকই ছিল যে আপনারা তাড়াতাড়ি করেন, আমাদের এখানে এক কমিটি ইনশাল্লাহ আছে, আপনাদের মনে করেন যে এমনি আবার খুব ভালো আছেন।
আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ নামে শুরু করতেছি। আমাদের এখানে এটা দুঃখজনক ব্যাপার যে এই প্রথম মেহেদী মারা গেছে। আল্লাহ তাআলা তার জান্নাতবাসী করুক, আমরা সবাই এই কামনা করি। দেখেন এখানে একটা ফর্মালিটি পালন করতে হয়, এই জন্যই হয়তো আঙ্কেলও মন খারাপ করতে পারে যে আমরাও একটা দায়বদ্ধতা, কারণ এখানে টোটাল টাকাটা আসছে আমরা সবাই একসাথে মাদ্রিদবাসী সবার সহযোগিতায় আমাদের ঢাকার পক্ষ থেকে যে টোটাল টাকা হয়েছে ১৬ লক্ষ ৪০ হাজার টাকা আমরা সম্পূর্ণ উঠাইছি এটা আমাদের মাধ্যমে। এই টাকাটা আমার কাছে আছে এবং এই জন্যই আসা। অনেকে মনে করতে পারে যে টাকাটা আমার দিছে দায়িত্বটা, তো আমি টাকাটা এদের হাতে দিলাম কিনা, এইটা তো অন্য অন্য লোকের প্রশ্ন থাকতে পারে। এই জন্যই যে দু একটা ভিডিও করা। তো আঙ্কেল, আপনি মন খারাপ করেন না, আপনার জায়গায় থাকলে আমি ওইটাই বলতাম। তো হ্যাঁ, আর অন্য কোনো বিষয় না, এটা কোনো লোক দেখানো না যে ঢাকা অ্যাসোসিয়েশন আছে, ওখানে আমরা পাঠাই দেবো যে আমরা এই টাকাটা দিলাম, হ্যাঁ, আমরা এই টাকাটা দিলাম, এই যে তোমরা দেখো। আমি ওই বাচ্চাটা চিন্তা ভাবনা করেই আমরা টাকাটা উঠাইছি সবার কাছে থেকে, উঠায় আমরা একত্র করছি, একত্র ১৬ লক্ষ ৪০ হাজার টাকা। আপনাদের এখন আমি আপনাদের দিব ৩ লক্ষ টাকা, ৪ লক্ষ টাকা, আর মেহেদী হাসানের যে স্ত্রী আছে এরে দিব ৩ লক্ষ টাকা, আর বাদ বাকি ৯ লক্ষ ৪০ হাজার টাকা এটা আমার একটা ই পাঠাই দিবেন অ্যাকাউন্ট নাম্বার, যে এই বাচ্চার ভবিষ্যতে জন্য আমরা এই টাকাটা একটা ডিপোজিট করে দেবো, যে ভবিষ্যতে এই বাচ্চা যে 15 বছর পরে, 20 বছর পরে যখন বিয়ে হবে, যে ওর ভবিষ্যৎটা ওই যাতে করতে পারে।
এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। হাসানের মৃত্যুর কারণে আমরা আজকে এখানে আসছি সবাই। হাসানের ওয়াইফ হচ্ছে আমার ছোট বোন। আসলে আমাদের যে ক্ষতি হয়েছে বা আমাদের যে কষ্ট, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো কোনো বিষয় না। তারপরও আমাদের জন্য ভাইয়েরা, স্পেনের যে ঢাকা জেলার অ্যাসোসিয়েশনের সভাপতি শাহ আলম ভাই এবং আরো সকল সদস্য, ওনারা আমাদের জন্য যা করছেন, আমি আমার বোনের পক্ষ থেকে কথা বলতেছি, কারণ আমার বোন কথা বলার মতো কোনো অবস্থায় নেই। তা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ এবং তারা খুব সাহায্য সহযোগিতা করছে এবং বাংলাদেশে লাশ পাঠানোর বিষয়েও অনেক সাহায্য সহযোগিতা করছেন ওনারা।